Sophia Sultana BD. আসসালামু আলাইকুম ভাই, আমি কাউন্সিলের মাধ্যমে ইনকমিউনিকেট হাউজিং এর ঘর নিয়ে প্রায় ৫ বছর বসবাস করে আসতেছি। আমি কি এই ঘর কিনতে পারবো? আমি কিভাবে তাদেরকে প্রপোজাল করব এবং এর প্রক্রিয়া কি কি? ধন্যবাদ। এখন যে যিনি কোয়েশ্চেনটা করছেন আমি ঠিক বুঝতে পারতেছি না, পুরুষ না মহিলা। আপনি যদি কাউন্সিলের বাসায় থেকে থাকেন, আপনি অবশ্যই আপনার রাইট আছে কাউন্সিলকে অ্যাপ্রোচ করার জন্য এবং তাদের কাছে কন্ট্যাক্ট করার জন্য যে আপনি এলিজিবল কিনা কেনার জন্য। এটা আপনি সরাসরি আমি সাজেস্ট করব, আপনি কাউন্সিলের সাথে যোগাযোগ করে দেখেন যে আপনি এলিজিবল কিনা। ইউজুয়ালি ৫ বছর থাকার পরেই কিন্তু আপনার এলিজিবিলিটি কোয়েশ্চেনটা চলে আসে। অনেক বাড়াতে আপনার ৩ বছরের একটা বিধান আছে, বাট ৫ বছর হলে ডেফিনেটলি আপনি তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে পড়তেছেন, আবেদন করার যোগ্যতা আপনার আসতেছে। সেকেন্ড যে কোশ্চেনটা এখানে আমি এরিয়াটা আমি কভার করতে, সেটা হলো যে আপনার যদি হাউজিং এর বাসাতে থাকেন, that means council আপনার ল্যান্ডলর্ড কিন্তু কাউন্সিল তার নিজস্ব বাসা নাই বা তার অ্যাকোমোডেশন দিতে পারতেন, সে হাউজিং এর কাছে, হাউজিং এর বাসাতে এসে আপনাকে অ্যাকোমোডেট করছে। স্টিল আপনার ল্যান্ডলর্ড কিন্তু কাউন্সিল, হাউজিং কিন্তু আপনার ল্যান্ডলর্ড, আপনার হয়তো বা হাউজিং এর বাসাতে আপনি আছেন কিন্তু আপনার ল্যান্ডলর্ড কাউন্সিল, আপনি স্টিল যোগাযোগ করবেন কাউন্সিলের সাথে। আমি সাজেস্ট করবো আপনি যদি যে বাড়াতে আছেন সেই বাড়ার ওয়েবসাইটে যদি আপনি সার্চ করেন, আপনি তাদের এটা ব্রাডফোর্ডে, আচ্ছা, তো আপনি কাইন্ডলি তাদের ওয়েবসাইটে আপনি হাউজিং এর সেকশনটাতে যেয়ে আপনি ওখানে কন্ট্যাক্ট নাম্বার পাবেন, ইমেল অ্যাড্রেস পাবেন, ওখানে আপনি কন্ট্যাক্ট করেন যে আপনি তাদের টেনেন্ট এবং আপনি কাউন্সিলের বাসার জন্য, সরি, কাউন্সিলের বাসাটা কেনার জন্য আপনি কিনতে যাচ্ছেন আপনি। তো যদি আপনি ফোনে কথা বলতে পারেন ভালো, অথবা ইমেল করতে পারেন, অথবা তাদের সব কাউন্সিলে কিন্তু আপনার হাউজিং আলাদা ডিপার্টমেন্ট থেকে আপনি চাইলে তাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কথা বলতে পারেন। তো এটা আমি সাজেস্ট করবো আপনি সরাসরি তাদের সাথে আলাপ করেন, because they are your landlord and you suppose to be eligible after 5 years. <clears throat> So আচ্ছা, আপনার প্রপোজাল কিভাবে করবেন আর কি কি ডকুমেন্টস লাগবে এটা কিন্তু ওখানে প্রথমে যখন আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন যে আপনি এলিজিবল কিনা, তখন তারা আপনাকে বলে দেবে যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে আর সাথে আপনার কি কি ডকুমেন্টস দেওয়া লাগবে, এটা ওখানে তাদের চেকলিস্ট দেওয়া থাকে একটা।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.